আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আজকে আমরা নেটফ্লিক্সের নতুন সিরিজ রয়্যালস নিয়ে কথা বলবো। এখানে লিডে আছে ঈশান খাত্তার, ফিমেল লিডে আছে bhumi Pednekar এবং সাপোর্টিং ক্যারেক্টারগুলোতে আছেন হচ্ছে সাক্ষী তানওয়ার, ডিনো মোরিয়া, চাঙ্কি পান্ডে এবং অনেক দিন পরে কামব্যাক হচ্ছে জিনাত আমানের। এখন আপনারা যদি মনে করেন যে এটা খুব ক্লাসি কোনো এপিক সিরিজ, তা কিন্তু না। এটা অনেক আগেই আমরা দেখেছি হচ্ছে খুবসুরত নামে একটা মানে ছবি ছিল সোনাম কাপুরের, way back eight to six years or eight years back. তো এখানে আমি দেখেছি একই জিনিস, সেখানে ফাওয়াদ খানের জায়গায় আসছে হচ্ছে ঈশান খাত্তার, নায়িকার জায়গায় সোনাম কাপুরের জায়গায় bhumi পেডনেকার। কারেন্টলি আমি যা দেখতেছি আর কি। ওখানেও কিন্তু রাজ্য আস্তে আস্তে, মানে রাজ্য মানে এটা একটা কিংডম আর কি, মানে রাজ পরিবারের ব্যবসা কমে যায়, এখন এই ব্যবসা বাড়ানোর জন্য রাজ পরিবার কি করবে। সো সম্ভবত মিলিন্দ সোমনকে, সোমনদের পরে এখন নেক্সট প্রিন্স ঈশান খাত্তারকে রাজ্যাভিষেক রাজা হিসেবে ঘোষণা করা হবে। তার আগেই রাজ্যের যে অবস্থা সেটা হচ্ছে ব্যাংক্রাপসিতে চলে যায়, অনেক লস থাকে, এগুলো দেখানো হয়। তো ঈশান খাত্তারের as a prince he decides that রাজ্যের সব কিছুই আমরা সেল করে দিব বা কোনো ব্যবসায়ীতে কনভার্ট করব, তাহলে আমাদের এই লসগুলো রিকভার হবে। এটা তার সাজেশন করে, কিন্তু তার একটা মানসিক দ্বন্দ্বও থাকে। বাবার পরে তাকে যখন মানে আপনার ইয়াতে রাজ্যের দায়িত্ব নিতে হয়, সেটাতে একটা মানে মনস্তাত্ত্বিক দায়িত্ব মানে দ্বন্দ্ব থাকে আর কি। তো এখানে একটা কনফ্লিক্ট থাকে, তার উপর আবার bhumi পেডনেকার এখানে আসে এই জিনিসটা মনে হয় ডিলটা অ্যাকুইজিশন করার জন্য বা নেওয়ার জন্য। এদের দুজনের মধ্যে একটা রমকম ক্রিয়েট হয়। সো তাদের একটা রিলেশনশিপ থাকে, ঈশান খাট্টারের একটা নিজস্ব দ্বন্দ্ব থাকে এবং ওভারঅল রাজ পরিবারের একটা চাপ থাকে। এটাই হচ্ছে ওভারঅল সিরিজের আমার মনে হয় সামারি, আমি যেটা ট্রেলার দেখে বুঝলাম আর কি। তো এখানে ছোট ছোট কিছু কমিক মোমেন্ট আছে। ওভারঅল এখানে আমি আর তেমন কোনো ম্যাসিভ কোনো কিছু দেখছি না এটাকে সিরিজ বানানোর। I don't know makers what they have seen, মানে পোটেনশিয়ালটা আমি আসলে সেভাবে দেখতে পাচ্ছি না। এটা সিরিজ দেখলেই বুঝতে পারবো। এবং কিছু ডান্স সিকোয়েন্স আছে, কিছু গান আছে। গানটা তারা যদিও তারা দেখায় নাই। এদের দুজনের মধ্যে একটা রোমান্টিক সিকোয়েন্স থাকে এবং এরপরে আরও একটা লিড আসে, ফিমেল লিড আসে। সেটা হচ্ছে আমাদের ফিমেল লিডটা সাথে তার আবার কি সম্পর্কে টানাপোড়েন হয়, এটা নিয়ে টোটাল কাহিনীটা আগাতে থাকে। এটা একটা ওয়েব সিরিজে তারা কনভার্ট করেছে।
সো আমার কাছে এই জিনিসটা টাইম পাসের মতোই মনে হয়েছে, খুব ম্যাসিভ কোনো চেঞ্জ আসে না। ঈশান খাত্তারের জায়গায় সিদ্ধার্থ মালহোত্রা হলে ভালো হতো, মানে একটু অন্যরকম লাগতো। যদিও প্রিন্স হিসেবে তাকে কেমন জানি ম্যাচ করতেছে না, still his acting is okay. Emotional পোর্শনগুলোতে তাকে ভালো লেগেছে। জিনাত আমানের একটা আগমন হয়েছে অনেকদিন পরে, তার ডায়ালগ ডেলিভারি ভালোই লেগেছে, কমিক টাইমিং ওয়াজ গুড। এখানে কিন্তু ডিনো মরিয়া আছে, আমি এটা দেখি নাই। সো ডিনো মরিয়া ক্যারেক্টারটাও এখানে খুলে বলা হয়নি, তার আসলে ক্যারেক্টারটা কি হবে। আর ওভারঅল ঈশান খাত্তার এবং ভূমির যে chemistry, it's okay, not bad. Nora Fatehi আছে, প্রবাবলি ঈশান খাত্তারের সাথে একটা কোনো মিক্সিং বা ম্যাচিং কিছু হবে। সো মানে overall it's okay kind of series. এটা টাইম পাস বা উইকেন্ডে দেখার মতো হয়ে যেতে পারে। সামনে বলে দিবে যে আসলে ডিরেক্টর কি অবস্থা বা কি করেছে। আমার সম্ভবত ডিরেক্টর এটা ফার্স্ট ইয়ার, তো let's see. আমার কিছু কিছু পোর্শন খুব ভালো লেগেছে, ছেলেটাকে অ্যাক্টিং ভালো করে ঈশান খাত্তার। সো ডেলিভারি এবং ডায়ালগ এবং সব কিছু ভালো লাগছে। এই সিনটা আমার খুবই পছন্দ হয়েছে, তার রিয়াকশনটা। আসলে এ আর ইরফান খানের ছেলে কাছাকাছি, কিন্তু they do deliver kind of same acting performances আর কি। So thank you very much for watching this video. আপনারা আশা করি আমাদের ভিডিওটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা ওয়েট করতেছি আরও কিছু ভিডিও আসার। এখন থেকে আমরা রেগুলারলি ভিডিও পোস্ট করব, অ্যাটলিস্ট বাংলাদেশি টাইম সন্ধ্যা সাতটার দিকে। সো আশা করছি আপনারা লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আমাদের সাবস্ক্রাইবার খুবই জরুরি। Thank you very much, have a nice day. আসসালামু আলাইকুম, আদাব।